ভাই বাংলাদেশে যে এত পরিমাণ বেকার পোলাপাইন আর ছাপড়ি পোলাপাইন আছে, প্রিন্স মামুনের এই ভিডিও না দেখলে আমি জানতামই না।
প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই লাইলার রাজপুত্র প্রিন্স মামুন একটা সেলুন খুলছে।
এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
সেই সেলুনের ওপেনিং অনুষ্ঠানে মামুনকে দেখে কিছু বেকার আর ছাপড়ি পোলাপাইনরা এইভাবে চিল্লাফাল্লা করছে। ভাই এক পোটলা বিরিয়ানির যে কি পাওয়ার আমি এদেরকে না দেখলে বুঝতাম না। মামুনের কাছ থেকে এক পোটলা বিরিয়ানি পাওয়ার জন্য ওদের কত চিল্লাফাল্লা করা লাগতেছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আর ভাই আমি বুঝি না, এই মামুন আর লাইলা কি কথা মুখ দিয়ে বলে নাকি? দুই দিন আগে দেখলাম মামুন বলতেছে লাইলার সাথে তার সব সম্পর্ক শেষ, লাইলা আর মামুন আর কখনো এক হবে না।
মতন আমি চাই না ওর লাইফে ব্যাক যেতে।
আর এখন দেখতেছি দুইটা এক হয়ে একটা আরেকটার ঘাম মুছা দিতেছে।
ও মা গো টুরুলা।
এই মামুন লাইলা হচ্ছে দুই পাগল, আর এর থেকে বড় পাগল হচ্ছে তাদের ফ্যানরা, যারা তাদেরকে দেখে এভাবে চিল্লাফাল্লা করতেছে। আর মামুন লাইলার জন্য চিল্লাফাল্লা করতে আসা সেসব ফ্যানদের অবস্থা একটু দেখেন।
আমি অবশ্যই বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি। আপনি কি কিছু খান? কিছু খাই বলতে
ফ্যানের ডায়লগ শুনে সাংবাদিক ওটা জিজ্ঞেস করতেছে ও কিছু খায় কিনা। অনেকে এই ভিডিওটা দেখার পর বলতেছেন সাংবাদিক একদম কড়া একটা কোশ্চেন করছে, বাট আমার কাছে মনে হচ্ছে সাংবাদিক একদম ভুল একটা কোশ্চেন করছে। ওরা তো দেখলেই বুঝে যাইতেছে ও পুরো মাল খেয়ে টাল হয়ে আছে। আমি সাংবাদিকের জায়গায় থাকলে ওরা জিজ্ঞেস করতাম, ভাই তুই তো খাস আমি জানি, তো ডেট ফেলটা কেন খাস?
খুশিতে খেলা।
মানে ভাই ডেট ফেল গাঞ্জা না খেলে মানুষ কেমনে বলে যে শাকিব খানের থেকে নাকি প্রিন্স মামুনের জনপ্রিয়তা বেশি?
লোক।
আর মামুনের এই ফ্যান মামুনের জন্য এত কিছু বলতেছে,
জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
আর মামুন উল্টা ওরে থাপড়াইতেছে। মানে ভাই একদম যেমন সেলিব্রিটি তেমন ফ্যান।
মানে কি বলবো, যাই হোক,
জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
তো এই সেম ডায়লগটা যে শুধুমাত্র এই ছেলে দিছে তা কিন্তু না, সেম ডায়লগটা কিন্তু এই লোকটাও দিছে।
শাকিব খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন।
ইভেন আপনাদের গরিবের মানবতার ফেরিওয়ালা এই বিডি ইমরান উনি পর্যন্ত সেম ডায়লগটা দিছে।
শাকিব খান বলে, পরিমণি বলেন, ওরা যে বিজনেস দিছে এত মানুষ হয় নাই।
মানে আমার কাছে মনে হয় ওরা আগে থেকেই প্ল্যান করে গেছে যে সবাই সেম কথাটা বলবে, মানে শাকিব খানের নাম নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি করে এই সেলুনটাকে আরো বেশি ভাইরাল করবে। আরে বিডি ইমরান ডায়লগটা কি দিছে যে শাকিব খান নাকি কিছুদিন আগে বিজনেস দিছে, সেইখানে নাকি এত মানুষ হয় নাই।
ওরা যে বিজনেস দিছে এত মানুষ হয় নাই।
ভাই শাকিব খান আল্লাহর রাস্তে মানুষ ডেকে আনে নাই, ও হচ্ছে সিলেক্টিভ কিছু মানুষ আনছে, এই জন্য সেখানে মানুষ কম হইছে। তোমাদের মতো এক পোটলা বিরিয়ানি দিয়ে কাউকে ডাইকে আনে নাই শাকিব খান।
কথা সত্য।
বলতে চাই যে শাকিব খানের থেকে প্রিন্স মামুনের জনপ্রিয়তা এখন সব থেকে বেশি।
ভাই শাকিব খান জায়েদ খান তো পরের হিসাব, আগে তো মামুনের হিরো আলমের লেভেলে যাইতে বলো, মামুন তো এখনো হিরো আলমের লেভেলও যায় নাই।
ঠিক বলেছো।
শাকিব খানকে মানুষ টাকা দিয়ে দেখতে যায়, আর এই মামুনকে মানুষ মাগনা দেখতে যায়। শাকিব খানের থেকে যখন মামুন এতই জনপ্রিয়, তো মামুনরে বলো একটা সিনেমা বানায়, আর সিনেমার টিকিট 500 টাকা না 50 টাকা করে বিক্রি করো। তারপর দেখেন 50 টাকার টিকিট কেটে এই মামুনরে দেখতে কয়জন যায়।
তাও সত্য।
আমি ভাই বুঝি না, পাবনায় পাগলা গারুতে দারুণের দায়িত্ব কারে দিয়া রাখছে?
কেন, কি হয়েছে?
মানে এত এত পাগল একসাথে ছাড়া পাইলো কেমনে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
নিজের বাবা মা, নিজের ফ্যামিলির জন্য মনে হয় তারা এভাবে কষ্ট করে না, এই ভিড়ের মধ্যে মামুন লাইলাকে দেখার জন্য তারা যে কষ্টটা করতেছে, তাদের কিনা নিজের ক্যারিয়ারের খবর নাই, তারা আরেকজনের ক্যারিয়ার গড়ার জন্য লাফালাফি করতেছে। এখানে যেসব পোলাপাইনরা মামুনের জন্য চিল্লাফাল্লা করতেছে, এদের মধ্যে একজন আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ পাবেন না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
ভাই, সিটি কর্পোরেশনের ড্রেন আর এইসব ছাত্রী পোলাপাইনের মাথার ব্রেন দুইটাই কখনো পরিষ্কার হবে না।
আফসোস।
বলো এটা ভালোবাসা, এটা অ্যাচিভমেন্ট, আর সাথে এক পোটলা বিরিয়ানি দেওয়ার কামাল।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আর আমি বুঝি নাই মামুন না, যার নিজের চুলের কালার এমন ঘু কালার, যার নিজের চুলের ডিজাইন এইরকম, সে নাকি আবার সেলুন খুলছে।
আর এই ধাক্কা ধাক্কিতে কিন্তু আমার সেলুনের অনেক কিছু ভেঙে গিয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসার কাছে ওইগুলো কোনো কিছুই না।
ও আচ্ছা, ভালোবাসার কাছে এগুলো কিছুই না। তো ফার্নিচার নষ্টের জন্য ওদেরকে মারতেছিল কে? মানে থাবড়া থাবড়ি ঠিকই করছে, আবার বলে আপনাদের ভালোবাসার কাছে এগুলো কিছুই না।
মানে কি বলবো,
এই ভিডিওতে মামুন হচ্ছে জাহিদ খানের একটা পোজ আছে এমন করে দাঁড়ানো, এইভাবে দাঁড়ায় আছে, আর লাইলা একদম ওর পাশার নিচে। ভাই দেখো আবার কিছু কইরা মরে দিও না, লাইলার মুখ একদম তোমার পাশা বরাবর আছে। আর বাই the way, এখন অনেকেই কিন্তু সেলুন খুলতেছে, আর তাদের সবাইকে সেলুন খোলার বুদ্ধিটা দিতেছে এই লোক। এই লোক সবাইকে দিয়ে হেয়ার কাট সেলুন খুলাইতেছে, অথচ তার নিজের মাথাতেই চুল নাই। তো সেখানে একটা মিমস আছে, বউ হিসেবে তুমি কেমন, এখানে মি অ্যাজ এ ওয়াইফ, মানে মামুনের ঘাম মুছে দিতেছে লাইলা। মানে ভাই ওদের নাটক, একবার দেখবেন ঝগড়া টগড়া করে শেষ, ও ওর সাথে আর থাকবে না, ও নাকি চলে গেছে, আবার দুই দিন পর পর এসে এমন নাটক শুরু করে ওরা। এতদিন যে নাটকগুলো করছে না, এই সব কিছুই করছে এই সেলুনের প্রমোশনের জন্য। মানে নিজেদের প্রমোশনের জন্য তারা মানুষদের সাথে প্রতিনিয়ত হচ্ছে বাটপারি করতেছে। সো এইবার সময় হয়েছে এদেরকে বয়কট করার। সো এখন থেকে যারা এই ধরনের নাটক করবে তাদেরকে আসলে আমাদের বয়কট করা উচিত। তোমাদের এই চিল্লাফাল্লা ইউজ করে মামুন লাইলা ঠিকই উপরে উঠতেছে, তোমরা কিন্তু জাস্ট চিল্লাফাল্লা করে যেতেছো, তোমরা আর উপরে উঠতে পারতেছো না। এসব বাদ দিয়ে নিজের ফ্যামিলির জন্য কিছু করো, নিজে টাকা কামাও। এখানে চিল্লাফাল্লা করে বড় জোর এক প্যাকেট বিরিয়ানি পাইতে পারবা। এখন অনেকেই বলবে যে আমি কেন মামুন লাইলাকে নিয়ে ভিডিও বানাইতেছি, ওরা আমাকে কোনো টাকা দিতেছে কিনা? না ভাই, ওরা কোনো টাকা দিতেছে না, বাট ফেসবুক ডলার দিতেছে।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি শালা।
মানে সিরিয়াসলি বলতে গেলে আমি নিজেও কিন্তু শুধু শুধু ফাউ ফাউ ওদের নিয়ে কথা বলতেছি না, আমার এত ঠেকাও নাই কাউকে নিয়ে ফাউ ফাউ কথা বলার জন্য। আপনারা যারা এখানে চিল্লাফাল্লাগুলো করতেছেন, আপনাদের নিজের কিন্তু কোনো লাভই হইতেছে না, বরং আপনাদেরকে ইউজ করে মামুন লাইলা ঠিকই উপরের দিকে উঠতেছে। এর মধ্যে চিল্লাফাল্লা করতেছে রাস্তা অফ করে। এই রাস্তায় থাকা যে কোনো মানুষের হয়তোবা কোনো হাসপাতালে যাওয়া লাগতে পারতো, কিংবা তাদের কোনো ইমার্জেন্সি কাজও থাকতে পারতো। তাদের এই ভিড়ের জন্য সেই মানুষগুলোর কি অবস্থা হইতেছে সেটাও একটু ভাবেন।
আফসোস।
মেনলি ইউটিউবার হোক কিংবা টিকটকার, তাদের মিটআপে দেখবেন অনেক মানুষ ভিড় করে, আর যারাই ভিড় করে তারা সবাই একটা ফোন ক্যামেরা হাতে নিয়ে ভিড় করে। তাদের মূল টার্গেটই থাকে যে আসছে তার সাথে একটা ভিডিও বানানো, সেটা টিকটকে আপলোড করা, এটা থেকে যাতে কিছু লাইক পায়। জাস্ট কিছু লাইক পাওয়ার জন্য আপনারা এত ঘন্টার পর ঘন্টা এখানে সময় দিতেছেন। সেই সময়টা আপনার ফ্যামিলিকে দেন, আপনার বাবা মাকে দেন, নিজের কাজে দেন, তাহলে এই লাইকের থেকে হাজার গুণ বেশি কিছু পাবেন। তো গাইস, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওতে একটা লাইক করে দিন, আর Bangladeshi Reactor পেজটা আর চ্যানেলটাকে প্লিজ ফলো আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস, এই লাইলার মামুনকে দেখতে আসে এই ছাপড়ি পোলাপাইদের নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।